পুত্র সন্তানকে নিয়ে দেশে ফিরছেন অপু বিশ্বাস। দীর্ঘদিন যাবৎ নিখোঁজ থাকা চিত্রনায়িকা অপু বিশ্বাস দেশে ফিরছেন বলে শোনা যাচ্ছে। তবে তার ফেরার গুঞ্জন নিয়েও ছড়াচ্ছে ডালাপালা, যার পুরোটাই রয়েছে শাকিব খানকে ঘিরে। কেউ কেউ আবার বলছেন মা হয়েছেন অপু বিশ্বাস, সেই সন্তানের বাবা নাকি স্বয়ং শাকিব খান। আর সেই নবজাতক সন্তানকে নিয়ে আগামী জানুয়ারিতে নাকি দেশে ফিরছেন অপু বিশ্বাস। সেই সঙ্গে এই খবরও ছড়িয়েছে যে সন্তানকে নিয়ে বর্তমানে নাকি কলকাতায় অবস্থান করছেন অপু বিশ্বাস। গত বৃহস্পতিবার বিকেল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বেশ কিছু অনলাইনে এমন খবর প্রকাশিত হয়। গুঞ্জন চলছে ভারতের শিলিগুড়ির একটি হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন অপু বিশ্বাস। এদিকে এই খবর সত্য নাকি মিথ্যা তা এখন পর্যন্ত জানা সম্ভব হয়নি। তবে এই বিষয়ে এখন পর্যন্ত মুখ খোলেননি অপু বিশ্বাস। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।